জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, এই পবিত্র কাহিনীর সূচনা করার আগে আসুন আমরা সবাই মিলে ভগবানের চরণে প্রার্থনা করি। হে বৃন্দাবনের শ্যামসুন্দর, যিনি আজ এই অমৃতময় বাণী শুনছেন, তার জীবনে সদা আপনার অসীম কৃপা বর্ষিত হোক, তার সব দুঃখ দূর হোক এবং তার হৃদয় ভক্তিতে পূর্ণ হয়ে ওঠুক। ভাই ও বোনেরা, কাহিনী শুরুর আগে নিচের কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখে আপনার ভক্তিকে প্রকাশ করুন, যাতে এই আধ্যাত্মিক যাত্রা আরও পবিত্র হয়ে ওঠে। আপনাদের কাছে বিনীত অনুরোধ, শ্রীকৃষ্ণের এই লীলাময় কাহিনীটি শ্রদ্ধার সঙ্গে শেষ পর্যন্ত শুনবেন। চলুন এবার আমরা প্রবেশ করি এই অপূর্ব কাহিনীর গভীরে। শ্রীকৃষ্ণ তখন এভাবেই উপদেশ দিচ্ছিলেন। শ্রীমদ্ভগবদ্গীতা এক অনন্য গ্রন্থ, যা মানুষকে জীবনযাপনের সঠিক পথ দেখায়। এটি শুধু ধর্ম আর কর্মের শিক্ষা দেয় না, বরং ভালোবাসা, ত্যাগ এবং সত্যের গভীর বার্তাও পৌঁছে দেয়। গীতার জ্ঞান শুধু এই জীবনের জন্যই নয়, মৃত্যুর পরের জীবনের পথপ্রদর্শক হিসেবেও গণ্য হয়। এটি এক সম্পূর্ণ জীবন দর্শন, আর যে মানুষ এর শিক্ষাকে হৃদয়ে ধারণ করে সে জীবনে শ্রেষ্ঠত্ব লাভ করে। শ্রীমদ্ভগবদ্গীতায় মোট ১৮টি অধ্যায় ও ৭০০টি শ্লোক রয়েছে, যা সকলের পক্ষে সম্পূর্ণ পড়ে ওঠা সহজ নয়। তাই আজকের এই বিশেষ ভিডিওতে আমরা তোমাদের সাথে গীতার ১০০টি অনন্য ভাবনা শেয়ার করব, যা জানলে গীতার গভীর জ্ঞান সহজভাবে বুঝতে পারবে। যাতে এর আসল অর্থ তুমি গভীরভাবে বুঝতে পারো, তাই এগুলো প্রতিদিন রাতের বেলা ঘুমানোর আগে শোনা উত্তম। চলো এবার জেনে নেওয়া যাক শ্রীমদ্ ভগবদ্গীতার ১০০টি অনন্য বাণী। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেমন অন্ধকারে প্রদীপের আলো ঝলমল করে, তেমনি সত্যের আলোও সর্বদা দীপ্তি ছড়ায়। তাই মানুষকে সবসময় সত্যের পথে চলা উচিত। মৃত্যু এক চিরন্তন সত্য, যা কোনোদিন পরিবর্তন করা যায় না। এই সৃষ্টির শুরু থেকে জন্ম মৃত্যুর চক্র অব্যাহত রয়েছে। যেমন মানুষ পুরনো পোশাক ত্যাগ করে নতুন পোশাক পরে, তেমনি আত্মা জীর্ণ ও অকার্যকর দেহ ছেড়ে নতুন দেহ গ্রহণ করে। প্রকৃতির এক অটল নিয়ম হল প্রতিটি জন্মের পর মৃত্যু এবং প্রতিটি মৃত্যুর পর নতুন জন্ম অবশ্যম্ভাবী। এই সত্যকে মেনে নিয়ে আমাদের নির্ভয়ে বর্তমান মুহূর্তে বাঁচা উচিত। জ্ঞানী মানুষ কখনো মৃতদের জন্য কাঁদেন না, আর জীবিতদের জন্যও শোক করেন না, কারণ তারা জানেন যে চলে গেছে সে আবার ফিরবে, আর যে আজ বেঁচে আছে সে একদিন না একদিন এই পৃথিবী ছেড়ে যাবে। কর্মই মানুষের সর্বশ্রেষ্ঠ ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বোঝান, মানুষের জন্ম হয়েছে শুধু কর্মের জন্য এবং কেউই কর্ম ছাড়া থাকতে পারে না। ফলাফলের চিন্তা না করে নিজের কর্তব্য পালন করাই উচিত।
রাগ এমন এক বিষ যা মানুষকে সরাসরি পতন ও ধ্বংসের দিকে ঠেলে দেয়।
এটা প্রকৃতির এক চিরন্তন নিয়ম, জন্ম এবং মৃত্যু অবশ্যম্ভাবী। তাই এই চক্রকে মেনে নিয়ে ভয়মুক্তভাবে আজ বাঁচাটাই হল প্রকৃত জীবন। একজন জ্ঞানী ব্যক্তি কখনো মৃতের জন্য শোক করেন না, আবার জীবিতদের হারানোর ভয়ও কাঁপেন না, কারণ তিনি জানেন যে চলে গেছে সে আবার ফিরে আসবে, আর যে এখন আছে সে একদিন চলে যাবে। এই আসা যাওয়ার মাঝে শুধু একটাই চিরন্তন সত্য, আত্মা অমর। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন, কর্মই হল সবচেয়ে বড় ধর্ম। একজন মানুষ জন্মায় কাজ করার জন্য, কেউই কর্ম ছাড়া থাকতে পারে না। তাই আমাদের উচিত ফলাফলের চিন্তা না করে নিজের কর্তব্য পালন করে যাওয়া, কারণ যখন তুমি শুধু ফল চাইবে তখন আশা নিরাশার ফাঁদে পড়ে যাবে, আর সেই জায়গা থেকেই জন্ম নেয় ক্রোধ, আর এই ক্রোধই মানুষকে ঠেলে দেয় ধ্বংসের দিকে, নরকের দিকে, যেখানে থাকে না শান্তি, না থাকে জ্ঞান। রাগ এমন এক দরজা যা মানুষের জীবনে অশান্তি ও কষ্ট ডেকে আনে। মানুষ যখন রাগে অন্ধ হয়ে যায় তখন সে মুহূর্তের আবেগে নিজেরই ক্ষতি করে ফেলে। শ্রীকৃষ্ণ গীতায় উপদেশ দিয়েছেন, যতই রাগ আসুক না কেন নিজেকে শান্ত রাখার চেষ্টা করো। এই পৃথিবীতে আজ যা তোমার কাছে আছে তা কাল অন্য কারো হবে, আর তার পরদিন হয়তো আরেকজনের। আমরা এসেছি খালি হাতে আর ফিরবও খালি হাতে। তাই মন নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। মানুষের মন বাতাসের মতো চঞ্চল, যা সর্বদা কামনা বাসনার দিকে টেনে নিয়ে যায়। যদি জীবনে সাফল্য ও শান্তি চাও তবে প্রথমেই নিজের মনকে বশে আনার শিক্ষা নিতে হবে। মনকে বশে আনা অত্যন্ত জরুরি, কারণ যখন মন নিয়ন্ত্রণে থাকে তখন মস্তিষ্কে শক্তি একাগ্র হয় এবং কাজের মধ্যে সাফল্য আসতে শুরু করে। ভগবদ্গীতায় বলা হয়েছে, যে মানুষ নিজের মনকে জয় করতে পেরেছে সে অকারণ দুশ্চিন্তা ও অর্থহীন কামনা বাসনা থেকে মুক্ত থাকে। এমন মানুষের পক্ষে নিজের লক্ষ্য পূরণ করা সহজ হয়ে যায়। কিন্তু যদি মনকে নিয়ন্ত্রণে না আনো তবে সেই মনই তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠবে। যে মানুষ সর্বদা সন্দেহে বাঁচে সে কখনো প্রকৃত শান্তি পায় না। তাই সন্দেহ থেকে দূরে থাকো, কারণ অতিরিক্ত সন্দেহ মনকে অশান্ত করে তোলে, মানুষকে বিভ্রান্ত করে এবং তার সম্পর্কগুলো পর্যন্ত নষ্ট করে ফেলে। দেহের সৌন্দর্য কেবল চক্ষে আনন্দ দেয়, কিন্তু স্বভাবের সৌন্দর্য সরাসরি হৃদয়কে স্পর্শ করে। তাই মানুষের স্বভাব সর্বদা নির্মল ও পবিত্র হওয়া উচিত। কে কি করছে, কিভাবে করছে বা কেন করছে, এই সব বিষয় যত কম মাথা ঘামাবে ততই তুমি সুখী থাকবে। আমাদের জীবনে আমরা কতটা সঠিক বা কতটা ভুল, এটা শুধু দুজন জানেন। এক হলেন পরমাত্মা, আরেক হলেন আমাদের নিজের অন্তরাত্মা। শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষের মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরে বিশ্বাস নেই, সে জীবনে কখনো সত্যিকারের আনন্দ ও সাফল্য অর্জন করতে পারে না।
মোহ সবসময় ধ্বংসের কারণ, তাই এর থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। মানুষের দুঃখের মূল কারণ তার মোহ। যত বেশি মোহ থাকবে তত বেশি কষ্ট ভোগ করতে হবে। পশ্চাত্তাপ অতীতকে বদলাতে পারে না, আর দুশ্চিন্তা ভবিষ্যৎকে গড়তে পারে না। তাই বর্তমানের আনন্দেই জীবনের আসল সুখ। শ্রীকৃষ্ণ বলেছেন, যে তোমার পাশে থাকে তার পাশে থেকো, আর যে তোমাকে প্রতারণা করে তাকে ত্যাগ করো। যেখানে তোমার সম্মান নেই সেখানে কখনো যেও না, না হলে মানুষ তোমাকে দুর্বল ও বোকা ভাববে। যে জমিতে বৃষ্টি হয় না সেখানে ফসল নষ্ট হয়, আর যে পরিবারে সংস্কার নেই সেখানে প্রজন্ম নষ্ট হয়ে যায়। যারা বলে তাদের হাতে সময় নেই, আসলে তারা সময়ের মূল্য দিতে জানে না।
বিশেষ সম্পর্কের তালিকায় তোমার নাম না থাকলেও কথায় সব সময় মিষ্টি রাখো, যাতে একদিন সেই কথা ফিরিয়ে নিতেও হলে তা কারোর কাছে তেতো না শোনায়। নিজের মধ্যে কিছুটা আত্মসম্মান থাকা জরুরি, না হলে মানুষ তোমাকে এমন জায়গাতেও চেপে ধরতে চাইবে যেখানে তুমি তাদের চেয়ে উপরে। তুমি যতক্ষণ না নিজে নিজের কাছে হেরে যাচ্ছ, ততক্ষণ পৃথিবীর কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। দুর্বল তুমি নও, দুর্বল তোমার সময়, আর সময় সবারই বদলায়। তুমি শুধু নিজের কর্ম চালিয়ে যাও, কারণ যে কখনো সংকট দেখেনি সে নিজের প্রকৃত শক্তি কখনো বুঝতে পারে না। যারা অন্যের কষ্ট বোঝে, যাদের হৃদয়ে দয়া আছে, আর যারা সত্যিই ভালো মানুষ, তাদের আর পুনর্জন্ম নিতে হয় না। কিছু দিয়ে অহংকার করো না, কে জানে তুমি দান করছো নাকি আগের জন্মের কোনো ঋণ শোধ করছো। অহংকারী মানুষের বংশ, ঐশ্বর্য ও সম্মান এই তিনটিই একদিন হারিয়ে যায়। বিশ্বাস না হলে রাবণ, কৌরব আর কংসের কাহিনী দেখো। কারোর উপর বিশ্বাস করতে হলে শুধু তার কথাই নয়, তার আচরণে নজর দাও। রাগের মুহূর্তে একটু থেমে যাওয়া আর ভুলের সময় একটু নতি স্বীকার করা জীবনকে অনেক সহজ করে দেয়। শ্রীকৃষ্ণ বলেছেন, যে আমাকে সত্যিই জানতে পারে সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। আর যে ভগবত গীতা পড়ে ও তার উপদেশ জীবনে মেনে চলে, তার সব পাপের প্রভাব মুছে যায়। যা তোমার ভাগ্যে আছে তা যতই দূরে থাকুক, কোনো না কোনোভাবে তোমার কাছে আসবেই। আর যা তোমার ভাগ্যে নেই তা কাছে এসেও একদিন চলে যাবে। যেমন প্রবল বাতাসের ঝাপটা নৌকাকে পথ ভ্রষ্ট করে দেয়, তেমনি মানুষের অসীম কামনা তার বুদ্ধিকে বিভ্রান্ত করে দেয়। যে মানুষ সুখ দুঃখ, মান অপমান সব অবস্থায় শান্ত থাকে, সে আমার কাছে অত্যন্ত প্রিয়। এই জগৎ আমারই মায়া, আমি এর সৃষ্টি করি, আমি এর লালন পালন করি, আর সময় এলে আমি এর বিনাশ ঘটাই। আমি অতীত, বর্তমান ও ভবিষ্যতের সব প্রাণীকে জানি, কিন্তু সত্য হল প্রকৃত অর্থে কেউ আমাকে জানতে পারে না।
যখন কোনো বিচক্ষণ মানুষ সম্পর্ক রক্ষা করা বন্ধ করে দেয়, তখন বুঝতে হবে তার হৃদয়ে তোমার জন্য আর কোনো স্থান নেই। যেখানে আত্মসম্মানে আঘাত লাগে, সেখানে সম্পর্ক ভেঙে যাওয়া স্বাভাবিক। ভালোবাসা সবসময় ক্ষমা চাইতে পছন্দ করে, আর অহংকার সবসময় ক্ষমা শুনতে চায়। তোমার আসল পরিচয় তোমার কর্মে, নইলে এই পৃথিবীতে একই নামে হাজার মানুষ আছে। ভালো কাজ করলেও মানুষ প্রায়শই তোমার ভুলগুলোই মনে রাখবে, তাই কে কি বলছে সেদিকে মন দিও না। যতটা সম্ভব নীরব থাকা ভালো, কারণ মানুষের মুখ থেকেই সবচেয়ে বেশি পাপ ঘটে। কারো সঙ্গে প্রতারণা করা এক ধরনের ঋণ, যা একদিন অন্য কারো হাত দিয়ে তোমার কাছে ফিরে আসবেই। সত্যিকারের ভালো দৃষ্টি সেই যা নিজের ত্রুটি দেখে আর অন্যের গুণ খুঁজে পায়। যে মানুষের স্বভাব সময়ের সাথে বদলে যায়, তার উপর কখনো ভরসা করো না। জীবনে কখনো নিজের সঙ্গে অন্যের তুলনা করো না। তুমি যেমন তেমনই অনন্য এবং শ্রেষ্ঠ। প্রত্যেকেরই নিজের জীবন বদলানোর সুযোগ আসে, কিন্তু সময় বদলানোর জন্য আরেকটি জীবন মেলে না। যা হওয়ার কথা তা হবেই, আর যা হওয়ার নয় তা কখনো হবে না। যাদের মনে এই দৃঢ় বিশ্বাস থাকে, তাদের কাছে দুশ্চিন্তা ধারে কাছেও আসে না। সৎ উদ্দেশ্যে করা কোনো কাজই বৃথা যায় না, তার ফল অবশ্যই পাওয়া যায়। জীবনের সবচেয়ে বড় ভুল সেটাই যেটা থেকে আমরা কিছু শিখি না। আজ তুমি যে কর্ম করছ, তার ফল ভবিষ্যতে অবশ্যই তোমার কাছে ফিরে আসবে।
আগামীকাল তুমি যা পাবে তা হবে আজকের কর্মের ফল, আর আজ যা তোমার কাছে আছে তা তোমার পূর্বের কর্মের ফলাফল। যে মানুষ শ্রদ্ধা ও ভক্তি দিয়ে আমার উপাসনা করে, আমি তাকে সেই জিনিস দিই যা তার নেই, আর যা তার আছে তা সুরক্ষাও করি। যদি তুমি বুঝে যাও কার সঙ্গে কখন এবং কতটা কথা বলা উচিত, তবে বুঝবে তুমি জীবনের আসল মর্ম জেনে গেছ। কৃষ্ণ বলেন, জীবনে যদি কখনো সুযোগ পাও, তবে কারোর জন্য সারথি হও, স্বার্থপর নয়। ধর্মে ভরা হৃদয় সব সময় ধর্মের পথ দেখায়, আর অধর্মে ভরা হৃদয় কেবল অধর্মের দিক নির্দেশ করে। মানুষ ঈশ্বরে বিশ্বাস না করার জন্য দুঃখী নয়, বরং দুঃখী হয় কারণ মানুষ ঈশ্বরে বিশ্বাস না করার জন্য নয়, বরং সময়ের আগে পাওয়ার আকাঙ্ক্ষার জন্য দুঃখী হয়। মনে রেখো, সময় হলে সবাই পায়, কিন্তু সময়ের আগে চাওয়াই দুঃখের মূল কারণ। যারা প্রেমকে অর্থহীন বলে তারা নির্বোধ, কারণ প্রেমই এই সৃষ্টির মূল, এর মাধ্যমেই পৃথিবীর সৃষ্টি হয়েছে। সম্পর্কে নিয়মিত দূরত্ব তাদের আরও মজবুত করে, কিন্তু অনিয়মিত দূরত্ব সম্পর্ককে ভেঙে দেয়।
মানুষ তার নিজের বিশ্বাসে গড়ে ওঠে, যেমন সে বিশ্বাস করে তেমনই সে হয়ে ওঠে। এই পৃথিবীতে ভাগ্যের চেয়ে বেশি এবং সময়ের আগে কিছু কেউ পায়নি আর কখনো পাবে না। জীবনে বাক সংযম অত্যন্ত জরুরি, কারণ কথার আঘাত কখনো সারে না। কৃষ্ণ বলেন, ধর্মের জন্য লড়তে শেখো, অধর্মের অন্ত ঘটাতে শেখো, আর আপনজনের জন্য ত্যাগ করতেও শেখো। মনে রেখো, সত্য সব সময় উপর তেলের ফোঁটার মতো, যতই মিথ্যার জল ঢালো না কেন সে শেষ পর্যন্ত উপরে ভেসে ওঠে। জীবনে কখনো আনন্দে প্রতিশ্রুতি দিও না, রাগে উত্তর দিও না, আর দুঃখে সিদ্ধান্ত নিও না। কারণ আনন্দে দেওয়া প্রতিশ্রুতি প্রায়ই ভেঙে যায়, রাগে দেওয়া উত্তর সম্পর্ক ভেঙে দেয়, আর দুঃখে নেওয়া সিদ্ধান্ত জীবন পাল্টে দেয়। কেউ যতই জ্ঞান অর্জন করুক, যতই পৃথিবীকে চিনুক, কিন্তু যদি সে নিজেকে না চেনে তবে সে প্রকৃত অর্থে অজ্ঞ। যদি কেউ তোমাকে প্রত্যাখ্যান করে, মন খারাপ করো না, তারা শুধু তোমার মূল্য বুঝতে পারেনি। যে সম্পর্ক আমাদের কাঁদিয়ে দেয় তার চেয়ে গভীর কোনো সম্পর্ক নেই, আর যে সম্পর্ক কাঁদিয়ে দিয়েও জড়িয়ে ধরে তার চেয়ে সুন্দর কিছু নেই। যে সম্পর্ক তোমাকে ধরে রাখতে পারে না সেটি ছেড়ে দেওয়াই ভালো, কারণ তার চেয়ে দুর্বল সম্পর্ক আর কিছু নেই। সবসময় শান্ত থাকতে শেখো, কারণ এটাই তোমাকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। মনে রেখো, লোহা ঠান্ডা হলে তবেই শক্ত হয়, গরম থাকলে যে কোনো মানুষ তাকে নিজের মতো আকার দিতে পারে। জীবনে বিপদের ৭টি গুণ তোমার সবচেয়ে বড় ঢাল হবে। তোমার জ্ঞান, তোমার বিনয়, তোমার প্রজ্ঞা, তোমার অন্তরের সাহস, তোমার সৎকর্ম, সত্য বলার অভ্যাস এবং ঈশ্বরে অটুট বিশ্বাস। কঠিন সময়ে মানুষ প্রায়ই একা হয়ে যায়, কিন্তু সেই কঠিন সময়ের আগুনেই মানুষ সবচেয়ে বেশি শক্ত হয়ে ওঠে। যে তোমাকে সম্মান দেয় তাকেই সম্মান ফিরিয়ে দাও। আর মনে রেখো, বিনা কারণে কারোর সামনে মাথা নত করা কাপুরুষের লক্ষণ, কারণ সত্য আর ধর্মের সামনে কারোর মাথা উঁচু থাকতে পারে না। যখন জীবনে যে কোনো পরিস্থিতি আসুক, একটা কাজ করো, নিজের পুরো জীবন উপরের জনের হাতে সমর্পণ করে দাও। ভগবানের উপর বিশ্বাস ঠিক সেরকম করো যেমন একটি শিশু আকাশে ছুড়ে দিলে হাসে, কারণ সে জানে তার বাবা মা তাকে কখনো পড়তে দেবে না। কানহা বলেন, মন ছোট করো না, যেখানে তোমার আপনজনও মুখ ফিরিয়ে নেবে সেখানে আমি তোমার পাশে থাকব। কাউকে এতটা মাথা নত করো না যে সে তোমাকে পতিত ভেবে বসে। মানুষ তোমার মর্যাদা তখনই দেবে যখন তুমিও তাদেরই মতো তাদের উপেক্ষা করতে শিখে যাবে। মনে রেখো, যে সম্পর্ক তোমাকে কাঁদিয়ে দেয় তার চেয়ে গভীর সম্পর্ক আর কিছু নয়, আর যে সম্পর্ক কাঁদতে কাঁদতে ছেড়ে দিতে হয় তার চেয়ে দুর্বল সম্পর্ক আর কিছু নেই।
মনে রেখো, খারাপ সময়েও যে সম্পর্ক টিকে থাকে তার চেয়ে বড় সম্পর্ক আর কিছু নয়। যে তোমার অনুভূতিকে বোঝে সেই আপনার, আর যে অনুভূতির বাইরে সে পর। যে দূরে থেকেও হৃদয়ের কাছে সেই আপনার, আর যে কাছে থেকেও হৃদয় থেকে দূরে সে পর। মানুষ সবসময় নিজের ভাগ্যকে দোষ দেয়, এ ভুলে গিয়ে যে ভাগ্যের চেয়েও বড় তার কর্ম, যা তার নিজের হাতে রয়েছে। বুদ্ধিমান সেই যে অন্যকে দেখে তাদের ভালো দিক থেকে শিক্ষা নেয়, না যে তুলনা আর হিংসা করে। এই দুনিয়ায় কেউ কারো স্থায়ী সহানুভূতিশীল নয়। এমনকি যখন এক মৃতদেহ শ্মশানে রাখা হয়, তখন আপনজনও জিজ্ঞাসা করে, আর কতক্ষণ লাগবে? দুঃখ জীবনের অবিচ্ছেদ্য অংশ। যদি জীবনে শুধু আনন্দই থাকে, তবে মানুষ কখনো শক্তিশালী হয়ে উঠতে পারে না, আর জীবনের প্রকৃত রূপও বোঝা যায় না। শ্রীকৃষ্ণ বলেন, এই পৃথিবীতে মনের শান্তির চেয়ে বড় সম্পদ আর কিছু নেই। যে ব্যক্তি তার মনকে শান্ত রাখতে শিখেছে সেই প্রকৃত অর্থে ধনী। তার কাছে ধন সম্পদ থাকুক বা না থাকুক। সময় কখনো মানুষের তৈরি পথে চলে না, বরং মানুষকেই সময়ের পথে চলতে হয়, এটাই নিয়তি। আমরা যখন নিজেদের পরিবর্তন না করে চারপাশের পরিস্থিতি বদলানোর চেষ্টা করি, তখনই জীবন কঠিন মনে হয়। এই পৃথিবীতে কেবল মা আর বাবাই একমাত্র যারা নিঃস্বার্থভাবে আমাদের ভালোবাসেন। পিতা সেই মানুষ যিনি সবসময় চান তার সন্তান যেন তাকে ছাড়িয়ে আরও সফল হয়। বন্ধু আর সম্পর্ক এগুলো এমন অমূল্য উপহার যা আমরা বিনামূল্যে পাই, কিন্তু এর প্রকৃত মূল্য বোঝা যায় তখনই যখন আমরা এগুলো হারাই। জীবনে কিছু দুঃখ আছে যা আমাদের বাঁচতে দেয় না, আর কিছু দায়িত্ব আছে যা আমাদের মরতেও দেয় না। আপনি যত ভালো কাজই করুন না কেন, মানুষের আসল প্রশংসা অনেক সময় শুধু শেষ কৃত্যেই শোনা যায়। আপনি যদি কাউকে একবার ক্ষমা করেন, সেটা আপনার প্রজ্ঞার প্রমাণ। আপনি যদি একই মানুষকে দ্বিতীয়বারও ক্ষমা করেন, সেটা আপনার কোমল হৃদয়ের নিদর্শন। কিন্তু যদি তাকে তৃতীয়বারও ক্ষমা করেন, সেটা আপনার দুর্বলতা হয়ে দাঁড়ায়। যদি তুমি তোমার বর্তমানকে নষ্ট করো, তাহলে তুমি পৃথিবীর সবচেয়ে বড় নির্বোধ, কারণ জীবনের সবচেয়ে দামি জিনিস হল এই বর্তমান মুহূর্ত। একবার এটি হারিয়ে গেলে সারা বিশ্বের সম্পদ দিয়েও তার ফিরে পাওয়া যায় না। পার্থিব জীবনের সঙ্গ সান্নিধ্যে যে আনন্দ পাওয়া যায়, তার সঙ্গে সব সময় কিছুটা দুঃখ মিশে থাকে। কিন্তু যখন আমরা সংসারের আসক্তি ছেড়ে দিই, তখন সুখ দুঃখের ঊর্ধ্বে থেকে চিরন্তন আনন্দের স্বাদ মেলে। ঈশ্বরের কাছে কিছু চাইলে যদি তা না মেলে, তবে রাগ করো না।
কারণ ভগবান সব সময় আমাদের ইচ্ছে মতো নয়, বরং আমাদের মঙ্গলের জন্য যা প্রয়োজন সেটাই দেন। জীবনে এমন একজন মানুষের প্রয়োজন যার কাছে কোনো কথা না বলেও মনের কথা প্রকাশ করা যায়। হয়তো তাকেই ঈশ্বরের রূপ বলা হয়। যে ব্যক্তি মৃত্যুকালে আমাকে স্মরণ করে দেহ ত্যাগ করে, সে আমার চিরন্তন ধামে পৌঁছে যায়। সময় পরিস্থিতি অনুযায়ী বদলায়, আর মানুষ বদলায় নিজের স্বার্থ অনুযায়ী। যখন লোকেরা তোমার সমালোচনা করে, তখন চিন্তা করো না, এটাই প্রমাণ যে তুমি তাদের কাছে গুরুত্বপূর্ণ। সত্য ও মিথ্যাকে পৃথক করার ক্ষমতাই হল প্রকৃত প্রজ্ঞা, আর সেটাই আসল জ্ঞান। কানহা বলেন, আমি ধরিত্রীর মধুর সুগন্ধ, আমি আগুনের উষ্ণতা, আমি সকল প্রাণীর জীবন, আর সন্ন্যাসীদের আত্মসংযমও আমি। যেমন নদী পার হতে নৌকা একমাত্র ভরসা, তেমনি স্বর্গে পৌঁছানোর একমাত্র সিঁড়ি হল সত্য। আমরা কিছু না বললেও যে শুনে ফেলে সেই পরমাত্মা, আর সে নীরবে আমাদের যে অনুভূতি জাগায় সেই অনুভূতির নামই শ্রদ্ধা। তোমার আচরণ এমন হওয়া উচিত যে কেউ যদি তোমার বিরুদ্ধে কিছু খারাপও বলে, তবু যেন মানুষটা বিশ্বাস না করে। আত্মার সম্পর্ক কেবল তাদের সঙ্গেই হয় যাদের সঙ্গে আমাদের জন্ম জন্মান্তরের কোনো বন্ধন থাকে, নইলে এই বিশাল দুনিয়ায় কে কাকে চেনে? কানহা বলেন, আমি বিধাতা হয়েও ভাগ্যের নিয়ম বদলাতে পারিনি। আমার মন ছিল রাধার জন্য, আমায় ভালোবাসত মীরা, কিন্তু আমার জীবন বাধা পড়ল রুক্মিণীর সঙ্গে। অস্ত্র কেবল শরীরকে আঘাত করে, কিন্তু কথা আত্মাকেও আহত করতে পারে। মা আর বাবাই সেই মানুষ যারা আন্তরিকভাবে চান তাদের সন্তান যেন তাদের থেকেও বেশি সফল হয়। আমাদের জীবনের অর্ধেক দুঃখ জন্ম নেয় তখন, যখন আশা প্রত্যাশা অতি বেশি হয়ে যায়। এই প্রত্যাশা ত্যাগ করলে জীবন সুখে ভরে ওঠে। এই জীবনের রণক্ষেত্রে আমাদের নিজেকেই কৃষ্ণ হতে হয় আর নিজেকেই অর্জুন হতে হয়। প্রতিদিন নিজের সারথি হয়ে নিজের মহাভারতের সঙ্গে লড়াই করতে হয়। কথা এমন মধুর বলো যাতে একদিন ফিরিয়ে নিতে হলেও তা তেতো না শোনায়। ফলের আশা ত্যাগ করে কর্মে নিবেদিত মানুষই জীবনের প্রকৃত বিজয়ী।
জীবনে অহংকারও প্রয়োজনীয়, কিন্তু কেবল তখনই যখন বিষয়টি অধিকার, চরিত্র ও সম্মানের সঙ্গে জড়িত। সবাইকে সেবা করো, কিন্তু প্রতিদান পাওয়ার আশা রেখো না, কারণ সেবার প্রকৃত মূল্য কেবল ভগবান দিতে পারেন, মানুষ নয়। মানুষ নিজের আচরণ দিয়েই নিজের পরিচয় প্রকাশ করে ফেলে। ভুল করা স্বাভাবিক, ভুল স্বীকার করা সংস্কৃতি, আর ভুল সংশোধন করা অগ্রগতি। মানুষ ঘর বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধুও বদলায়, তবুও মন খারাপ থাকে, কারণ সে নিজেকে বদলায় না।
ভগবানের সিদ্ধান্ত নিয়ে কখনো সন্দেহ করো না। যদি শাস্তি মেলে তবে নিশ্চয়ই কোনো ভুল হয়েছিল। কেন অকারণে চিন্তা করছ? কাকে ভয় পাচ্ছ? কে তোমাকে মেরে ফেলতে পারে? আত্মা না জন্মায় না মরে। এই দেহ তোমার নয়, তুমিও এই দেহের নও। এই দেহ গঠিত হয়েছে পাঁচটি উপাদান, অগ্নি, জল, বায়ু, পৃথিবী ও আকাশ থেকে, এবং শেষ পর্যন্ত সেগুলিতেই মিলিয়ে যাবে। কিন্তু আত্মা চিরন্তন। যাকে তুমি মৃত্যু বলো, সেটাই আসলে এক নতুন জীবনের সূচনা। দুঃখ ও কষ্ট মানুষকে ভাঙার জন্য নয়, বরং তার যোগ্যতা ও আত্মবিশ্বাসের পরীক্ষা নেবার জন্য আসে। যার মন শান্ত, যে কথা বলার ও কাজ করার সময়ও স্থির থাকে, সেই সত্যকে উপলব্ধি করেছে এবং দুঃখ কষ্ট থেকে মুক্তি পেয়েছে। যা হয়ে গেছে তা ভালোই হয়েছে, যা এখন ঘটছে সেটাও ভালো, আর যা ঘটবে সেটাও অবশ্যই ভালোই হবে। গতদিনের জন্য আফসোস করো না, আর আগামী দিনের জন্য দুশ্চিন্তাও করো না, কারণ তোমার হাতে আছে শুধু বর্তমান। বুদ্ধিমান মানুষ নিজের ত্রুটি দূর করে, ঠিক সেইভাবে যেমন স্বর্ণকার ধীরে ধীরে রূপোর ময়লা তুলে বারবার পরিষ্কার করে তাকে নির্মল করে তোলে। শ্রীকৃষ্ণ বলেন, এই পৃথিবীতে এক মুহূর্তে তুমি কোটি টাকার মালিক হতে পারো, আর পরের মুহূর্তেই নিঃস্ব হয়ে যেতে পারো। আমার তোমার, ছোট বড়, আপন পর, এইসব ভেদাভেদ মন থেকে মুছে দাও, তাহলে সব তোমার হবে এবং তুমি সবার হবে। শুধু সময়ের ওপর ভরসা করে বসে থেকো না, কারণ ভাগ্যবানদের হাত ফাঁকা থাকতে পারে, কিন্তু পরিশ্রমীদের নয়। তোমার চিন্তাধারা বদলাও, নিশ্চিতভাবেই তোমার জীবনও বদলে যাবে। কিছু পথ আছে যেখানে তোমাকে একাই হাঁটতে হবে, না পরিবার, না বন্ধু, না কোনো সঙ্গী, শুধু তুমি আর তোমার সাহস। যে কাজটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে কঠিন, সেটিই আগে করো। জীবনে যা কিছু ঘটে তার পেছনে একটি না একটি কারণ থাকে। কখনো তা তোমাকে গড়ে তোলে, কখনো বা নতুন কিছু শেখায়। যখন মানুষের কাছে তোমার কোনো গুরুত্ব থাকে না, তখন তারা তোমার দিকে তাকানোও বন্ধ করে দেয়। তাই প্রত্যাশা রেখো কেবল নিজের কাছ থেকে। পথ কখনো শেষ হয় না, শুধু মানুষ সাহস হারিয়ে ফেলে। সাঁতার শিখতে চাইলে জলে নামতেই হবে, তীরে বসে কেউ ডুবুরি হতে পারে না। যদি সামান্য আরাম ছেড়ে দিয়ে বড় আনন্দ লাভ করা যায়, তবে বুদ্ধিমান মানুষ সেই ছোট্ট আরাম ত্যাগ করে বড় আনন্দ বেছে নেয়। জীবনের পথে বিশ্বাস হল সহায়, সৎকর্ম হল ঘরের মতো আশ্রয়, জ্ঞান দিনের আলোর মতো পথ দেখায়, আর সচেতনতা তোমাকে সুরক্ষা দেয়।
বিপদ সবসময় বাইরের শত্রুর কাছ থেকে আসে না। যেমন নৌকা বাইরে বরং ভিতরে ফাঁক দিয়ে ডুবে যায়, তেমনি আসল বিপদ অনেক সময় নিজের কাছের মানুষের মধ্যেই থাকে। স্বাস্থ্য সবচেয়ে বড় উপহার, সন্তুষ্টি সবচেয়ে বড় সম্পদ, আর বিশ্বস্ততা সবচেয়ে সুন্দর সম্পর্ক। চিন্তা আর চিতার মধ্যে এক বিন্দুর পার্থক্য। চিতা জ্বলায় মৃতকে, আর চিন্তা জ্বলায় জীবিতকে। তোমার কাছে যা কিছু আছে তার বাড়াবাড়ি করো না, আর অন্যের প্রতি হিংসাও করো না, কারণ হিংসুক মানুষ কখনো মনের শান্তি পায় না। দুনিয়া সবসময় তোমার প্রশংসা বা দোষ খুঁজে বার করার সুযোগ খোঁজে। গতকালও এভাবেই ছিল, আজও আছে, কালও থাকবে। যে মানুষ নিজেকে সত্যি ভালোবাসে সে কখনো অন্যকে আঘাত দেয় না। যে মানুষ বিভ্রান্তিকর চিন্তা থেকে মুক্ত হয় সেখানেই প্রকৃত শান্তি খুঁজে পায়।
অবশেষে শান্তি তাদেরই মেলে যারা বড় বড় কথা বলে, তাদের কথাই থেকে যায়। আর যারা হালকা হাসিতেই অনেকটা বলেই ফেলে, তাদের প্রভাব গভীর হয়। মনে যা আছে স্পষ্ট করে বলো। সত্য বললে সিদ্ধান্ত আসে, মিথ্যে বললে ফাসলা বাড়ে। সকালের অলস ঘুম ইচ্ছেগুলো নরম করে দেয়। লক্ষ্যে পৌঁছানো মানুষ বেশি ঘুমায় না। প্রত্যেককে তুমি ঠিক ততটুকু জায়গা দাও যতটা সে তোমায় দেয়, নইলে তুমি কষ্ট পাবে বা সে তোমায় কাঁদাবে। সফল হতে চাও তো নিজের পরিশ্রমে বিশ্বাস রাখো। ভাগ্য জুয়ায় যাচাই হয়। জনপ্রিয় হতে চাইলে কারো প্রতি বেশি আপনি ব্যবহার করো, আমরা ভাব ছড়াও আর আমি কম বলো। তোমার শক্তি অকারণে ভাবনায় নষ্ট করার চাইতে তার সমাধান খোঁজায় ব্যবহার করো। মন্দকে দেখা ও শোনা করলেই মন্দতার বীজ বপিত হয়, তাকে বাড়তে দিও না। প্রেরণার শক্তিফল তোমার নিজের চিন্তা, তাই বড় ভাবো ও নিজেকে জয়ী করতে উদ্দীপিত করো। কর্মের হিসেব সহজ, ভালো করো, ভালোই ফিরে আসবে। সৎকর্মের ফল কখনো বৃথা যায় না। কিন্তু যে মানুষ এই মানব জন্ম পেয়েও শ্রী রাধাকৃষ্ণের নাম স্মরণ করে না, সে যেন মুক্তির সিঁড়ির সামনে দাঁড়িয়ে থেকেও এক ধাপ উপরে না ওঠা মূর্খের মতো। যে দুঃখ সহ্য করে সে একদিন সুখ পেতে পারে, কিন্তু যে অন্যকে দুঃখ দেয় সে জীবনে কোনোদিনও সত্যিকারের সুখী হতে পারে না। মনকে করুণায় ভরাও, রাগে নয়। যেমন মেঘের বৃষ্টিতে ফুল ফোটে, কিন্তু তার গর্জনে নয়। ভুল মানুষ যতই মিষ্টি কথা বলুক, একদিন তা বিষের মতো ক্ষতি করবে। আর সত্যবাদী মানুষ যতই কটু কথা বলুক, সময় এলে তা ওষুধের মতো উপকার দেবে।
যেমন একটি প্রদীপ নিজের আলো কম না করেই হাজারো প্রদীপ জ্বালাতে পারে, তেমনি আনন্দ ভাগ করলে তা কমে না, বরং আরও বাড়ে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে মানব, যদি তুমি সংসারের সব দুঃখ থেকে মুক্তি চাও, তবে আমার ভক্তিতে নিমগ্ন হও। যে আমার ভক্তি করে না, সে না এই জন্মে না পরের জন্মে শান্তি পায়। বন্ধুরা, যদি এই বাণী থেকে কিছু শিখে থাকো, তবে কমেন্টে লিখো জয় শ্রী রাধে কৃষ্ণ এবং ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।